ইসলাম, গ্রাম সিংজালা, ভেদরগঞ্জ, শরীয়তপুর। ওমর ফারুকের মাথায় পাগড়ি তুলে দিচ্ছেন আজকের প্রধান মেহমান মাওলানা আনিসুর রহমান আশরাফী। পাগড়ি নিচ্ছে মোহাম্মদ সাব্বির, মোহাম্মদ সাব্বির রহমান, পিতা সুমন ব্যাপারী, পাঁচুকারকান্দি, নড়িয়া, শরীয়তপুর। এখন পাগড়ি নিচ্ছে মোহাম্মদ জায়েদ তালুকদার, মোহাম্মদ জায়েদ তালুকদার, পিতা আলতাফ হোসেন তালুকদার, গ্রাম পুটিয়া, বড় তালুকদার বাড়ি, ভেদরগঞ্জ, শরীয়তপুর।
আরেকটা আছে না? কয়জন হলো?
পাগড়ি নিচ্ছে মোহাম্মদ ইয়াকুব সিফাত, মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ইয়াকুব সিফাত, পিতা মোহাম্মদ আকবর খান, গ্রাম সিংজালা, ভেদরগঞ্জ, শরীয়তপুর। অত্র মাদ্রাসা থেকে এই চারজন ছাত্র হিফজ সম্পন্ন করে হাফেজ হয়েছে, আর তাদের মাথায় পাগড়ি তুলে দিচ্ছেন আজকের আমাদের প্রধান মেহমান মাওলানা আনিসুর রহমান আশরাফী সাহেব। আল্লাহ তাআলা আমাদের এই ছাত্রদ্বয়কে, আমাদের মাদ্রাসার ফসল তারা, তাদেরকে দ্বীনের জন্য কবুল করে নিন।
আর আছেন? আচ্ছা, আপনারা দিয়ে দিয়ে।